আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা আলোচনা করব বাংলাদেশের পুলিশের ইতিহাসে এক নতুন দিগন্তের বিষয়ে। সরকার এবার ৪,০০০ নতুন এএসআই নিরস্ত্র পদ সৃষ্টির উদ্যোগ নিয়েছে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে প্রথমবারের মতো সরাসরি এই নিয়োগটি দেওয়া হবে। চলুন বিস্তারিত জানি। বাংলাদেশ পুলিশে ৪,০০০ সহকারী উপপরিদর্শক বা এএসআই নিরস্ত্র পদ বাড়ানোর উদ্যোগ নিয়েছে সরকার। প্রথমবারের মতো এই পদে সরাসরি নিয়োগ দেওয়া হবে। ৪,০০০ পদের মধ্যে ২,০০০ এএসআই নিয়োগ পাবেন সরাসরি, বাকি ২,০০০ পদে কনস্টেবল থেকে পদোন্নতি দেওয়া হবে। নতুন জনবল নিয়োগ প্রস্তাবে এএসআই নিয়োগের শিক্ষাগত যোগ্যতা সর্বনিম্ন HSC পাস রাখার কথা বলা হয়েছে। জাতীয় নির্বাচনের আগেই এই নির্বাচন প্রক্রিয়া বা নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হতে পারে বলে জানা গেছে। ৪,০০০ এএসআই পদ সৃষ্টির প্রস্তাব শিগগিরই প্রশাসনিক উন্নয়ন ও এ সংক্রান্ত সচিব কমিটির বৈঠকে উঠবে। নতুন পদ সৃষ্টিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রস্তাবে গত জুলাই মাসের শেষ দিকে সম্মতি দেয় জনপ্রশাসন মন্ত্রণালয়, আর অর্থ বিভাগ সম্মতি দিয়েছে গত আগস্টে। সচিব কমিটির অনুমোদন পাওয়ার পর প্রস্তাবটি প্রধান উপদেষ্টার দপ্তরে যাবে। প্রধান উপদেষ্টার অনুমোদন পাওয়ার পরই প্রজ্ঞাপন জারি করবে সংশ্লিষ্ট প্রশাসনিক মন্ত্রণালয়। এরপর নিয়োগের জন্য বিস্তারিত বিজ্ঞপ্তি প্রকাশ করবে পুলিশ সদর দপ্তর। এই ৪,০০০ এএসআই নিয়োগ সম্পূর্ণ হলে পুলিশ বাহিনীতে বছরে ১৩৫,৭১,৯৩,০০০ টাকা খরচ বাড়বে বলে প্রস্তাবে উল্লেখ করা হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রস্তাবে বলা হয়েছে, অনলাইনে জিডি, মামলা দায়ের ও তদন্ত কার্যক্রম সুষ্ঠুভাবে সম্পাদনের লক্ষ্যে এসব পদ সৃষ্টির উদ্যোগ নেওয়া হয়েছে। এ লক্ষ্যে অনলাইনের মাধ্যমে যে কোনো ব্যক্তি অভিযোগের বিষয়ে থানায় না গিয়ে জিডি বা মামলা করতে পারবেন, এমন সুবিধা চালু করা হচ্ছে। যথাযথ আইন প্রয়োগ, জিডি অনুসন্ধানসহ মামলার তদন্ত, গোয়েন্দা তথ্য সংগ্রহ এবং বিভিন্ন ধরনের প্রশাসনিক ও অপারেশনাল কার্যক্রম সুষ্ঠু সম্পাদনের লক্ষ্যে এসব জনবল থাকা অত্যাবশ্যক। এ বিষয়ে জনপ্রশাসন বিশেষজ্ঞ ফিরোজ মিয়া বলেন, অনলাইনে জিডি ও তদন্ত কার্যক্রমকে অগ্রাধিকার দিয়ে নতুন পুলিশ নিয়োগের ক্ষেত্রে অবশ্যই কম্পিউটারে দক্ষতা থাকতে হবে। কম্পিউটারের দক্ষতা না থাকলে কোনো লাভ হবে না। যদি দক্ষ, যোগ্য ব্যক্তিদের স্বচ্ছ ও নিরপেক্ষভাবে নিয়োগ দেওয়া হয়, তাহলে পুলিশে আমূল পরিবর্তন আসবে। এএসআই নিয়োগের বিষয়ে পুলিশ সদর দপ্তরের ডিআইজি কাজী জিয়া উদ্দিন বলেন, অর্থ বিভাগ ৪,০০০ এএসআই পদের সম্মতি দিয়েছে। প্রশাসনিক উন্নয়ন সংক্রান্ত সচিব কমিটির সভায় অনুমোদন পেলে বাকি কাজ দ্রুত শেষ করে নিয়োগ দেওয়া হবে।
জনপ্রশাসন মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব কাজী মোহাম্মদ মোজাম্মেল হক বলেন, আমাদের কাছে যে প্রস্তাবটি এসেছে সেটি অনুমোদন দিয়েছি। প্রথমবারের মতো এএসআই পদে সরাসরি নিয়োগ দেওয়া হবে, সেজন্য নিয়োগবিধি সংশোধন করা হচ্ছে। তাই বলা যায়, আপনি যদি পুলিশ ক্যারিয়ার গড়তে চান, এই সুযোগ নিশ্চয়ই লক্ষ্যে রাখার মতো। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান। আপনি কি নতুন এএসআই পদে আবেদন করবেন? আমি অবশ্যই আপনার কমেন্টের উত্তর দেব। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।